সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমিও খুব খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে আর আমার মহাদেবের কৃপায়। আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি। দেখো এখানে কি কি নিয়েছি তোমরা দেখো একটু। এটা হচ্ছে বাঁধাকপি। দেখো বাঁধাকপি নিয়েছি। তোমরা কাঁচকলার কোপ্তা খেয়েছো নিশ্চয়ই। আমি আজকে বাঁধাকপির কোপ্তা করব। বাঁধাকপির কোপ্তা কি করে বানানো হয় সেটা তোমার সঙ্গে দেখাবো। এখানে আমি হাফ বাঁধাকপি নিয়েছি, এতটা আমার বাঁধাকপি লাগবে না। এখানে দেখো, এখানে নিয়েছি একটা আলু, মাঝারি সাইজের আলু নিয়েছি। তোমরা চাইলে এটা বড়ও নিতে পারো আর বেশি নিতে পারো। আমি অল্প আলু দেবো যাতে ছাড়া ছাড়া না হয় বাঁধাকপিটা। এখানে দেখো আমি নিয়েছি চারটে মাঝারি সাইজের পেঁয়াজ। তোমরা চাইলে বেশি পেঁয়াজ দিতে পারো। এইরকমভাবে আমি যেভাবে বানাচ্ছি তোমরা সেভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, কম খরচার মধ্যে খেতেও ভালো হয়। এখানে দেখো ঝাল নিয়েছি তিনটে, মানে লঙ্কা নিয়েছি। তোমরা চাইলে বেশি পরিমাণে লঙ্কা দিতে পারো। আর একটু আদা নিয়েছি। এতে বেশি কিছু লাগবে না, সামান্য পরিমাণ জিনিস লাগবে। আর দেখো এই বেসনটা নিয়েছি, এতে আমার অনেকটাই বেসন আছে, তোমরা বুঝতে পারছো প্রায় দুশোর মতো বেসন রয়েছে। আমি এতটা বেসন দেবো না, আমি অল্প বেসন দেবো। আর আমি কিভাবে এগুলো করি সেটা তোমার সঙ্গে শেয়ার করব।
দেখো বন্ধুরা, আমি বাঁধাকপিটা কেটে নিচ্ছি একদম চিড়ে চিড়ে করে। তোমরা এরকমভাবে কেটে নিও, একদম সরু সরু করে কাটবে, যেহেতু এটা আমি বেশি সিদ্ধ করবো না, একটু খালি ভাপিয়ে জল ফেলে দেবো। আর সবাইকে বলছি, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো, আমার এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। আর পাশে যে বেল আইকনটা আছে প্লিজ ক্লিক করে দাও, যাতে আমার নতুন নতুন যে কোনো ভ্লগ বা ভিডিও মানে রেসিপি তোমাদের কাছে আগে নোটিফিকেশান যায় আর তোমরা দেখতে পারো। আর দেখো আমি এরকমভাবে কেটে নিচ্ছি। আর সবাইকে বলছি, যখন তোমরা ভিডিওটা দেখবে অ্যাড সহ দেখো, প্লিজ কেউ স্কিপ করে দেখো না তোমরা। আর এখানে দেখো আমি সব কেটে বাঁধাকপিটাকে দেখো কেটে নিলাম। আর একটা আলু, যে আলুটাও দেখো সরু সরু করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এটা আমি দেখো ভাপা বসিয়ে দেবো, একটু খালি ভাপাবো, মানে জলটা যাতে একটু নরম মতো হয়ে যায় তার জন্যই বসাবো, নাহলে আর কিছু নয়। একটু নরম মতো হয়ে গেলে না তোমার মাখতে সুবিধা হবে, ওই জন্য দেখো আমি দিয়ে দিচ্ছি। আর এতে জল দিতেই লাগবে না, তোমরা সবাই জানো বাঁধাকপি থেকে না জল বেরোয়, তোমরা সবাই নিশ্চয়ই জানো যারা রান্না করো। আর এখানে দেখো বাঁধাকপিটা শুধু আমি কড়াইতে দিয়ে দিলাম, আর দিয়ে ওতে আমি সামান্য নুন দেবো, একটুখানি নুন দিয়ে আমি খালি চাপা দিয়ে দেবো, দিলেই দেখবে ওটা ভালোভাবেই মানে হালকাভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এখানে বসিয়ে দিয়ে আমি দেখো নুন দিয়ে দিচ্ছি। দেখো বেশি নুন দেবো না, অল্প নুন দেবো। আমি যেহেতু মাখার সময় নুন দেওয়া হবে ওই জন্য অল্প নুন দেবো। তারপর দেখো আমি এটা ভাপাতে বসিয়ে দিলাম।
হ্যালো গাইস, এই দেখো এখানে আমি বাঁধাকপি আর আলুটা দেখো ভাপিয়ে নিয়েছি অল্প করে, যাতে আমার মাখাতে সুবিধে হয়। আর এখানে দেখো আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর এখানে আদা কুচি, আর এটা গন্ধ পাতা কুচিয়ে নিয়েছি। বেশি কিছু দেবো না এতে আমি। দেখো কিভাবে মাখি।
দেখো আমি বাঁধাকপিটা ডেচকিতে দিয়ে দিচ্ছি গামলাতে। তোমরা এরকমভাবে একদিন বাড়িতে বানিয়ে দেখো। কাঁচকলার কোপ্তা তোমরা নিশ্চয়ই খেয়েছো, বাঁধাকপির কোপ্তা তো হয়তো খাওনি। বাঁধাকপির কোপ্তা এরকমভাবে বানিয়ে দেখবে, খেতে কিন্তু খুব ভালো হয়। আর অল্প খরচে আর অল্প মানে উপকরণে তোমার রান্নাটা হয়ে যায়। তোমরা একবার বানিয়ে বাড়িতে বানিয়ে দেখো, খেতে দুর্দান্ত হয়। দেখো আমি সব কিছু একে একে দিয়ে দিলাম, ওর সঙ্গে অ্যাড করলাম। তারপরে আমি এতে বেশি কিছু দেবো না, আর তোমরা সবাই জানো এটা সাধারণভাবে আমি রান্না করছি। এখানে দেখো আমি নুন দিয়ে দেবো পরিমাণ মতো, আমার যতখানি নুন লাগবে। আগে আমি যেহেতু নুন দেওয়া আছে আমি বেশি নুন দেবো না, আমরা শুধু বেসনটা দেওয়ার মতো আর হালকা দেখো গন্ধ পাতা টমেটো ওইগুলো দেওয়ার মতো নুন দেবো। তারপর দেখো আমি হলুদ দিয়ে দিচ্ছি, আমি বেশি কিন্তু হলুদ দেবো না। এটা হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়োটা দেখো আমি দু চামচ দিলাম, যেহেতু আমি কোনো কোনো মশলা দেবো না ওই জন্য জিরে গুঁড়োটা একটু বেশিই দিলাম। তারপরে দেখো হলুদ দেবো, হলুদটা আমি অল্প পরিমাণ দিচ্ছি। দেখো অল্প পরিমাণ আমি হলুদ দিলাম। আর এখানে কালো জিরে দেবো, তোমরাও যা এখানে কালো জিরে দিও, কালো জিরেটা মাস্ট। কালো জিরে যে কোনো দেখবে ভাজাভুজিতে, আমি আগেও বলেছি এখনও বলছি, কালো জিরেটা খুব মাস্ট দেয়া। আর তারপর দেখো আমি এরকমভাবে মিক্স করে নিচ্ছি। তোমরা এরকমভাবে পুরো মাখিয়ে নেবে, আগে মিশিয়ে নেবে জিনিসটা সব কিছুর সঙ্গে, তারপরে এতে বেসনটা অ্যাড করবে। আমি দেখো এরকমভাবে সব কিছু আমি মিক্স করে নিচ্ছি, পেঁয়াজ টিয়াজ বলো, আর যে আমি হলুদ নুন তারপরে আমি জিরে গুঁড়োটা দিয়েছি ওইটা মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। আর যত তোমরা ভালোভাবে মিশ মানে মিশ্রণ করে নেবে না, খেতে দেখবে ততটা টেস্ট হয়। তারপর দেখো আমি এতে বেসনটা অ্যাড করে দিচ্ছি। আমি ভেবেছিলাম হয়তো আমার বেসনটা এতটা লাগবে না, কিন্তু দেখছি সব কিছু দেওয়ার পরে আমার বেসনটা সবটাই লেগে যাচ্ছে। এতে আমার দুশোর ওপরে বেসন ছিল, জানো তো, এই বেসনের প্যাকেটটা দুশোর ওপরে বেসন ছিল, আমার সবটাই লেগে যাচ্ছে। আর তোমরা চাইলে এর মানে কম বাঁধাকপি দিতে পারো, আর কম সব কিছু কম কম দিতে পারো, তাহলে হবে। কিন্তু তোমাদের যদি বেশি পরিবারের লোক থাকে তাহলে তোমরা একটু বেশি বেশি নিও। আর আমাদের জানো এগুলো ভাজা খেতে বেশি ভালো লাগে। আমি তো ভাজাই মানে আমার ছেলে মেয়ে আমার শাশুড়ি মা আমরা ভাজাই প্রথমে গরম গরম করে খেয়েছি। আর আমি ভিডিওটা করার জন্য না আমার ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, স্কুল থেকে দিয়ে আসার পরে না এই রেসিপিটা বানিয়েছি তাড়াহুড়ো করে, নাহলে তো বানানোই হবে না জানো তো। আমাদের তো সংসারের কাজ থাকে, তারপর ছেলে মেয়েকে স্কুলে দিয়ে আসা থাকে, হয় না গো। তারপর দেখো আমি এখানে আরেকটু যেটা ছিল আমার বাদ বাকি বেসনটা সেটা আমি দিয়ে দিচ্ছি। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, খেতে কিন্তু খারাপ হয় না গো, ভালোই হয় খেতে।
আর দেখো এরকমভাবে আমি মাখিয়ে নিচ্ছি। আর হাত দিয়ে না মাখালে না মাখানো যাচ্ছে না, এটা যদি ভাবি চামচে করে মাখাবো কিন্তু হচ্ছে না মাখানো। আমি দেখেছি ট্রাই করে, কিন্তু হয় না, আমি হাত দিয়েই মাখিয়ে নিলাম। তোমরা কিন্তু খারাপ ভেবো না। তারপর দেখো মাখানো হয়ে গেছে। আমি দেখো তেল গরম কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল গরম আমার হয়ে গেছে। আমি দেখো একে একে সব কিছু দিয়ে দিচ্ছি গোল গোল করে। তোমরা চাইলে এটা না শক্ত মাখতে পারো, আমার তো নরম হয়ে গেছে মাখাটা, ওই জন্য আমি গোল গোল করে দিয়ে দিচ্ছি বড়ার মতো করে। আর এরকমভাবে আস্তে একদম গ্যাসটা একদম মানে মিডিয়াম আঁচে দেবে বা লো আঁচেও দিতে পারো, যাতে তোমার জিনিস মানে সবজিগুলো বলো বেসনটা বলো একটু মানে ভাজা ভাজা হয়ে যায়। নাহলে ভেতরে বাইরে দেখবে রং চড়া হবে আর ভেতরে দেখবে কাঁচা থাকবে, খেতে কিন্তু ভালো লাগবে না। ওই জন্য তোমরা একটু হালকা মানে হালকা আঁচে দিলে না তোমার ভেতরটাও ভাজা হয়ে যাবে, বাইরেটাও হালকা লাল লাল হবে। এটা গরম ভাত বা কোনো রুটি পরোটা যার সঙ্গে ইচ্ছা তোমরা খেতে পারো এই রেসিপিটা বানিয়ে, সব কিছুর সঙ্গে এটা মানানসই। আর এই বাঁধাকপির কোপ্তা করতে না দেখছো কোনো খাটুনি নেই, কোনো খাটুনি নেই, একটা কুড়ে মানুষও করতে পারবে জানো বাঁধাকপির কোপ্তা। আর এই দেখো এরকমভাবে আমি দেখো হালকা দেখো বাইরে লাল দেখছো হালকা, ভেতরটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমরা প্রথমে আমার প্রথমে যে একবার হয়ে গেছে সেটা আমি কিন্তু আমার শাশুড়ি মাকে দেখতে দিয়েছিলাম, খেতে দিয়েছিলাম। মা বললো যে হ্যাঁ হয়ে গেছে, ভেতরে তো পুরো একদম হয়ে গেছে আর খেতেও ভালো হয়েছে গো, এরকমভাবে আমার শাশুড়ি মা। আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখানে দেখো আমি আলুর তরকারি করছি, মানে আলু দিয়ে গন্ধ পাতা আর টমেটো মটরশুঁটি দিয়ে। তাতে দেখো আমি একে একে সব ভাজাগুলো দিয়ে দিচ্ছি। আর দেখো ভাজাগুলো দেখছো পুরো গোল গোল হয়েছে না কোপ। তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে দেখো বাঁধাকপির কোপ্তা। বাঁধাকপির কোপ্তা খেতে কিন্তু অসাধারণ হয়, অপূর্ব হয়, পুরো জমে যায় যেন রুটি বা ভাত পরোটা যাই বলো না সব কিছু দিয়ে এরকমভাবে বানিয়ে। আর ভিডিও আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করো, সুন্দর করে কমেন্ট করো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসার জোরে আমি কিন্তু এগিয়ে যাব, একা একা এগিয়ে যেতে পারবো না। দেখো আমার এটা রেসিপিটা পুরো হয়ে গেছে, কেমন হয়েছে তোমরা জানিও আমাকে। দেখো কত সুন্দর। আর উপরে দেখো আমি হালকা জিরে গুঁড়ো ছড়িয়ে মানে সব কিছু মশলা ভাজা ছিল ছড়িয়ে দিয়েছি ওখানে। আমার রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে গিয়ে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। পরবর্তী কোনো ভ্লগ বা কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে হাজির হচ্ছি। তোমরা ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো এবং সতর্ক থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হর হর মহাদেব। টাটা।